নমস্কার বন্ধুরা, দেখুন পটল লম্বা লম্বা কত সুন্দর পটল দেখে আমি ভাবছি এখন একটা বিকেলের টিফিন বানাবো। কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। আমি পটলটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। পটলের মাঝখানের বীজগুলো বের করে ফেললাম, ফেলে এইভাবে এই নিচটা জোড়া লাগানো থাকবে। আমি এইভাবে পটলগুলো ছোট ছোট করে কেটে নেব। দেখুন এইভাবে আমি পটলটা কেটে নিলাম। এইভাবে আমি সব পটলগুলো কেটে নিচ্ছি। দেখুন পটলটা কেটে ধুয়ে আমি এখন একটু নুন হলুদ মেখে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি নুন দিচ্ছি, দিচ্ছি হলুদ। আমি এইভাবে আধা ঘন্টা ডেকে রাখবো। ওর বাবার ছোটোবেলার জামা আমি রেখে দিয়েছিলাম, সেই জামা পরার জন্য পাগল হয়ে গেছে। দেখুন সেই জামা পরেছে, পরে এখন পুলিশ সেজেছে, পুলিশ।
পুলিশ পুলিশ করে দিও।
এবার এই জামা পরে কেমন লাগছে আপনারা সবাই জানাবেন
আর কমেন্টও করে দেবেন।
আর কমেন্ট করে দেবেন। দেখুন আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি, এসে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে নুন হলুদ মেখে রেখেছিলাম, দেখুন জল কতটা জল বেরিয়েছে। এই পটলের জলটা আমি ফেলে দিচ্ছি না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন, দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হবে। আমি দিচ্ছি একটু আদা রসুন বাটা, দিচ্ছি নুন। আমারও পটলের জলে নুনটা একটু মিশে আছে, তার জন্য আমি একটু অল্প করেই দিচ্ছি। দিচ্ছি একটু হলুদ, আমি দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। জালটা আপনারা যে যেমন খাবেন তেমন দেবেন, এতে বেশি জাল লাগবে না। দিচ্ছি একটু আদা কুচি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আমি দিচ্ছি একটা ডিম। এবার আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমি এরকম করে নিয়েছি, না ঘন না পাতলা। এই জায়গায় তেলটা বৌমা আগেই বসিয়ে দিয়েছে।
দেখুন, আমি এই পাশটা উল্টে দিয়েছি। আমি আঁচটা আস্তে করে দিয়ে আস্তে আস্তে করে একদম কম করে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একটা ওইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছাড়ার সময় হাত দিয়ে এরকম একটু ছাড়িয়ে নিতে হবে। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন, ভাজাটা আমার হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে।
তারপর পটলের
এই পটল ভাজাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। দাদা নাও, খাওয়া শুরু করো। দাদা, খেতে তো খুব মজা হয়েছে।
এটা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। নমস্কার।